যে বিষয়গুলো আলাপ করছিলাম, বিশেষ করে জেনারেল আজিজ প্রসঙ্গেই যদি প্রথমে শুরু করেন।
ধন্যবাদ। আপনি তিনটি ঘটনাকে এক সূত্রে গেঁথেছেন, আবুল ভাই বলেছেন। বিষয়টা হচ্ছে যে এই তিনটি, দুটি কিন্তু বেশ পুরনো, অর্থাৎ সেনা সাবেক সেনাপ্রধান এবং সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ, এটা অনেক আগে আলোচনা হয়েছে এবং এই নিষেধাজ্ঞা, ভিসা নিষেধাজ্ঞা না, কি বলে যেটাকে বলে যে স্যাংশন, আর সেটা কিন্তু সাবেক র্যাব এবং পুলিশ প্রধানের বিরুদ্ধে আগেই জারি করা হয়েছিল এবং এখনও আছে।
পুলিশ প্রধান আছে অলরেডি।
এই নতুন করে সাবেক সেনাপ্রধানের উপর জারি হলো। একটা বিষয় যে রোজ ভাইয়ের সাথে আমি যেটা যোগ করতে চাই, তিনি সেনাবাহিনীতে ছিলেন, সুতরাং তিনি তার ভেতরটা জানেন। আমাদের সেনাবাহিনী যখনই বেসামরিক কর্মকাণ্ডে জড়িত হয়েছে তখনই কিন্তু বিতর্কটা বেশি হয়েছে। যখন থেকে সেটি ক্ষমতা দখল হোক, ক্ষমতার বাইরে থেকে হোক, ক্ষমতার ছায়া ছায়া উপরে ছায়া হিসেবে হোক বা প্রত্যক্ষ হোক, এটি প্রথমত হচ্ছে যে সেনাবাহিনী, যেটি ভারতের উদাহরণ দিলেন, ভারতে এই পঁচাত্তর বছরে কোনো সেনা অভ্যুত্থান হয়নি, খুব বড় ধরনের টান, বড় ধরনের রাজনৈতিক নেতৃত্বের সাথে টানাপোড়েনও হয়নি। একবার শুধু হয়েছিল জৈল সিং যখন যখন রাষ্ট্রপতি, তার সাথে একটা ই হয়েছিল। এবং এমনকি একাত্তরে রাজনৈতিক নেতৃত্বের অধীনেই কিন্তু ই করেছেন। আবার সেনাবাহিনী রাজনৈতিক নেতৃত্বকে কিন্তু সঠিক রাস্তাও দেখান, যেটি আমরা পরবর্তীকালে ইতিহাসে এবং বিভিন্ন জনে এবং মানেকশার বইয়েও আছে যে রাজনৈতিক নেতৃত্ব মানে ইন্দিরা গান্ধী চেয়েছিলেন মে মাসেই অভিযান চালানো হবে, মানে যুদ্ধটা যেটা ডিসেম্বরে হয়েছে, কিন্তু মানেকশা বলছেন যে এটি ভুল হবে, বিশেষ করে প্রাকৃতিক কারণেই চীন যাতে না আসতে পারে, অর্থাৎ শীতে যখন বরফ জমবে সীমান্তে, চীন ভারত সীমান্তে, তখন এটি করা হবে এবং সেটি করা হয়েছে। আমাদের এখানে সাবেক সেনাপ্রধানদের মধ্যে যারা রাজনীতিতে আসছে তাদের তো বিতর্কিত হবেই, রাজনৈতিক কারণে হবে। বেসামরিক প্রশাসন তো অনেক জটিল বিষয়। সেনাবাহিনীর মধ্যে যেমন একটা শৃঙ্খলা থাকে, একটা নিয়মানুবর্তিতা থাকে। আপনি যদি দেখেন ঢাকা শহরের অন্য অংশ এবং সেনানিবাসের অংশটি মানে অন্য কিছু না, আপনি এই যে মানে এটা কিভাবে তারা পারছেন, তাদের মধ্যে শৃঙ্খলাবোধ আছে, তাদের মধ্যে নিয়মানুবর্তিতা আছে, এমনকি কর্তব্যনিষ্ঠা আছে, এবং অনেক ক্ষেত্রে বেসামরিক নাগরিকদের চেয়ে হয়তো সততায় তারা উত্তীর্ণ। কিন্তু যখনই বেসামরিক, সেটি উন্নয়ন কর্ম বলেন বা যে কোনো বা রাষ্ট্র ক্ষমতার অংশীদার বলেন, হোসেন মোহাম্মদ এরশাদ যেটা বলেছিলেন যে সেনাবাহিনী খুব মুখরোচক কথা, খুব জনপ্রিয় কথা, সেনাবাহিনীর মধ্যে যে তারা কেন শুধু পাহারা দেবে, তারা কেন রাষ্ট্র ক্ষমতার অংশীদার হবে না, কিন্তু অংশীদার হয়ে তো দেখা গেল যে কি হয়েছে।
এটা তদন্ত হওয়া উচিত। এখন তদন্তের মধ্যে আবার দ্বিমতও আছে। একজন সাবেক জ্যেষ্ঠ সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি বলছেন, মইনুল ইসলাম, তিনি বলছেন যে না, এটা সেনাবাহিনী করতে পারবে না, যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, এটি প্রতিরক্ষা মন্ত্রণালয় করতে পারে। এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন তো সেনাবাহিনী, তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে সিদ্ধান্ত দিতে হবে। হ্যাঁ, আর যে বিষয়টা হচ্ছে আমাদের জাতিগতভাবে আমাদের দেশের নাগরিক হিসেবে এটা আমাদের জন্য বিব্রতকর। এমনকি সরকারের যে সরকারের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা অন্য মন্ত্রীদের কথাবার্তায় মনে হয় যে তারাও এটি খুব স্বস্তির সঙ্গে নিতে পারছেন না।
সোহরাব ভাই, এখানে একটি বিষয় আমি একটু জি।
তদন্ত হোক। আরেকটি আরেকটি বিষয়, সাবেক সেনাপ্রধান বলেছেন তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সত্য নয়। তিনি কি যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ পাঠিয়েছেন? এটি জানার অধিকার কিন্তু এদেশের জনগণের আছে।